একজন দুবাই প্রবাসী ভাইকে তার মা ফোন দিয়ে বলতেছে যে, "বাবা, তুই না বলছিলি দেশে আসবি, তো কবে আসতেছিস? আবার তুই বলছিলি যে, মা, নতুন একটা চাকরি পাইছি, এখন যে জায়গায় আছি সেই জায়গা থেকে অনেক সুযোগ সুবিধা ভালো, টাকাও বেশি ইনকাম হবে, ইনশাল্লাহ দোয়া করবা। তো এখন কি করতেছিস, কবে দেশে আসতেছিস আর নতুন চাকরিতে কবে জয়েন করতেছিস?" ছেলেটা বলতেছে যে, "মা, সব কিছুই তো ঠিকঠাক ছিল, কিন্তু ভিসা বন্ধ, এখন যে কি করি বুঝতে পারতেছি না।" মা তখন বলতেছে, "বাবা, এখন তাহলে কি করবি, দেশে আসবি না?" বলতেছে, "মা, কিভাবে দেশে আসবো? অনেকেই অলরেডি দেশে চলে যাচ্ছে, আমারও খুব ভয় লাগতেছে, আবার অনেকে অবৈধ হয়ে যাচ্ছে, আমি কি করব কিছুই বুঝতে পারতেছি না।" মা তখন কান্না কণ্ঠে বলতেছে যে, "বাবা, তুইও কি অবৈধ হয়ে যাবি নাকি? দেখ কি করা যায়।" তখন ছেলেটা বলতেছে, "না মা, দেখি একটা কিছু তো করবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়, দোয়া করবা।" তো আসলে এইরকম কিন্তু হাজার হাজার প্রবাসী দুবাইতে, যে তারা একটা জায়গায় চাকরি করতেছে, হয়তো বেতন কম, সুযোগ সুবিধা কম, সেখান থেকে অন্য একটা জায়গায় চাকরি পেয়েছে, সেখানে চলে যাবে, কিন্তু ভিসা ট্রান্সফার বন্ধ থাকার কারণে সেটাও করতে পারতেছে না। সরকার যদি এটার জন্য উদ্যোগ না নেয়, তাহলে কিন্তু আসলে হাজার হাজার মানুষ দেশে চলে যাবে, নয়তো অবৈধ হয়ে যাবে, ঠিক ওই ভাইটির মতো। তো সরকারের কাছে অনুরোধ থাকবে যে ভিসা ট্রান্সফারের ব্যবস্থাটা যাতে করা হয়, অন্যটা করা হোক আর না হোক, কিন্তু ভিসা ট্রান্সফারের ব্যবস্থাটা করা খুবই জরুরি হয়ে গেছে। এই হলো কথা। আর কি বলবো বলেন, ভিসা ট্রান্সফারটা যদি খোলা না হয় তাহলে যে কি হবে আমি নিজের চোখে দেখতেছি। আমার সাথে তো প্রতিনিয়তই শত শত মানুষের দেখা হয়, কথা হয়, আমি জানি বিষয়টা। দোয়া করি যাতে ভিসা ট্রান্সফারটা আল্লাহ খুলে দেয়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।